Hello friends, welcome back to my channel and welcome to a new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে এবং নতুন টপিকের সাথে। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে বিএনআইয়ের একটা ট্রেড ফেয়ার চলছিল আমাদের মিলন মেলাতে, আর সেখানকার দুটো ভিডিও শেয়ার করছি। তোমরা সকলে অনেক ভালোবাসা দিয়েছো, তাদের জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর তো এখন মা আর শাশুড়ি মা যেহেতু দুজনে আছে, তো আমাদের বাড়ির কাছেই হচ্ছে গিয়ে আছে লোকনাথ মন্দির, মানে কলকাতার বেশ বড় লোকনাথ মন্দির। আর তার থেকেও বড় কথা হলো আমাদের বাড়ির একদম ঠিক কাছেই, জাস্ট পায়ে হাঁটা ডিস্টেন্সের মধ্যে। তো অনেকবারই মা, আমার শাশুড়ি মা সবাই এসছে, কিন্তু কখনো তাদেরকে নিয়ে যাওয়া হয়নি। তো ভাবলাম যে তাহলে এই সময় যাই। তো এসেছে কদিনই হলো, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে সমানে, তো কোনোদিন হয়তো যাবো যাবো মনে করেও আর যেতে পারিনি। অনেকদিন ধরে ভাবছিলাম যে তারাপীঠও একবার যাব। তারাপীঠ অনেকদিন গেছিলাম, তো যাওয়া হয়নি। তারপরে কালীঘাট যাব ভাবলাম, কালীঘাটটা নতুন করে রং করেছে, কিন্তু কোনো জায়গাতেই যাওয়া হচ্ছে না শুধুমাত্র বৃষ্টির জন্য। তো ঠিক করেছি যে আজকে বিকালের দিকে একবার মায়েদেরকে সঙ্গে করে নিয়ে লোকনাথ মন্দির যাব। তো চলো আমার সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। বৃষ্টি বৃষ্টি না হলে আজকে বিকালে বেরোবো আর ঘুরে আসবো। তো লোকনাথ মন্দিরটা ঠিক কেমন, কীভাবে কি যেতে হবে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আমার সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে যেমন বলেছিলাম যে সন্ধেবেলায় যদি বের হতে পারি তাহলে অবশ্যই তোমাদেরকে সাথে ভিডিওটা শেয়ার করব। তো দেখো দুই মাকে সাথে নিয়ে আর আমার ছেলেকে সঙ্গে করে নিয়ে বেরিয়ে পড়েছি সন্ধেবেলায়। আর অ্যাজ ইউজুয়াল বাড়ি থেকে বেরোনোর সময় বৃষ্টি পড়ছিল, তো সেই কারণে আমরা সে রিক্সা করে চলে এলাম। আর এসেছি আজকে হচ্ছে তেঘরিয়াতে বাবা লোকনাথের মন্দির দর্শন করতে। তো আমাদের জোড়া মন্দির থেকে তেঘরিয়া মন্দিরে আসতে সময় সময় লাগে দশ মিনিট মতো, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই আজকে আমরা রিক্সা করে এলাম। তো সামনেই দেখো রাস্তায় দুধারে প্রচুর গাড়ি চলছে, তো ঠিক রাস্তার ওই পারে যে একটা বড় গেট তোমরা দেখতে পাচ্ছ, সেই গেটটা এখন লোকনাথ বাবার মন্দিরের জন্য নতুন করে বানানো হয়েছে। আর মন্দিরে ঢোকার জন্য সামনেই দেখো তোমাদেরকে একটা ছোট গেট দেখাচ্ছি, এটা দিয়ে কিন্তু মন্দিরে ঢোকা যায়। আর গাড়ি টাড়ি নিয়ে এলে এই সামনে যে বড় গেটটা তোমরা দেখতে পাচ্ছ, এই বড় গেট দিয়ে ঢোকা যায়। তো রাস্তার ধারেই আছে ফুলের দোকান, সেখান থেকে তোমরা তোমাদের যেমন ইচ্ছা সেই রকম টাকা দিয়ে তোমরা কিন্তু এখানে ফুল কিনে নিতে পারো। ফুল, মিষ্টি যা ইচ্ছা তোমরা কিনে নিতে পারো। ওখানে পরপর সারি সারি দিয়ে দোকান আছে। আর ঠাকুরের বেশি প্রিয় হচ্ছে গোলাপ ফুল আর পদ্ম ফুল, তো অবশ্যই তোমরা কিন্তু পদ্ম ফুল নিতে ভুলো না। তো মন্দিরে ঢুকে পড়ার পর ওখানে একটা জুতো রাখার জায়গা আছে, যেখানে দু টাকার বিনিময়ে জুতো রাখা হয়। তো জুতো আমরা এখন রেখে দিয়েছি, সেই জায়গাটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন তোমাদেরকে মন্দিরের চারপাশটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো মন্দিরের চারপাশটা ভীষণই সুন্দর, আর মন্দিরের চারপাশে আছে অসংখ্য গাছপালা। এটা হচ্ছে মন্দিরের এক সাইডের গাছপালা, আর আর এক এটা হচ্ছে পিছনের দিকের একটা সিঁড়ি। সামনের দিকে সিঁড়ি দিয়েও যেমন ঠাকুর মন্দিরে প্রবেশ করা যায়, ঠিক সেই রকম পিছনের দিকে সিঁড়ি দিয়েও কিন্তু ঠাকুর মন্দিরে যাওয়া যায়। তবে পিছন দিকটা সচরাচর কেউ ব্যবহার করে না, যেহেতু পুজো হতে দেরি আছে তাই আমরা চারপাশটা একটু ঘুরে দেখছিলাম আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো ওই পিছনের দিকেই আমি আর আমার ছেলে এখন একটু বসে আছি। মন্দিরের সন্ধ্যা আরতি আজকে হতে দেরি হবে বললো, সাতটার সময় হবে বললো, সেই কারণে আমরা একটু বসে আছি। তো এটা হচ্ছে মন্দিরের দেখো বাকি চারিধারের জায়গাটা, সেটাও তোমাদেরকে একটুখানি ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর যে দিকটা দেখো বন্ধ করা আছে, মানে পর্দা দিয়ে ঘেরার মতন আছে দেখতে পেয়েছো, সেই পোর্শনটা হচ্ছে মন্দির চত্বরেরই, কিন্তু মন্দিরের ওই দিকটায় একটা লজের মতন আছে, যে কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, এই সমস্ত কিছু কাজকর্ম কিন্তু ওই লজটার মধ্যে হয়। তো যাদের এখানে কাছাকাছির মধ্যে বাড়ি আছে বা তোমরা কোনো লজের সন্ধান করছো, তোমরা কিন্তু এখানে যোগাযোগ করতে পারো। আর এখানে দেখো আমরা এখন মন্দিরের বাইরে আছি, এখন একটুখানি সবাই ছবি টবি তুলে নিচ্ছি। আর তারপরে আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকবো আর বসে বসে অপেক্ষা করবো যতক্ষণ না এখন আরতি শুরু হচ্ছে আর কি। তো মন্দিরের ভিতরে কোনো রকম ছবি টবি তোলা অ্যালাউ ছিল না, আমি জাস্ট জিজ্ঞেস করে অল্প একটুখানি ক্লিপই তুলতে পেরেছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
বাগুইহাটি চত্বরের মধ্যে এই লোকনাথ বাবার মন্দিরটা হলো খুবই বিখ্যাত একটা মন্দির। আর এই মন্দিরটা পুরোটাই সাদা মার্বেল পাথর দিয়ে বানানো, যেটা দেখতে ভীষণই সুন্দর, মানে অসাধারণ এক কথায় বলা চলে। আর এর চারপাশের পরিবেশটা হচ্ছে ভীষণ শান্তিপূর্ণ। মন্দিরের সময়সূচিটা তোমাদেরকে একটু বলে দিই। মন্দিরের সকালবেলায় সাড়ে সাতটা থেকে এগারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে। সকালবেলায় সাড়ে সাতটা থেকে মন্দির খুলে দেয় এগারোটা পর্যন্ত। আর বিকালবেলায় পাঁচটা থেকে আটটা পর্যন্ত। তো সাতটার দিকে, মানে গরমের দিকে, বর্ষার দিকে সাতটার দিকে সন্ধ্যা আরতি হয়। আর শীতকালে কিন্তু ওটার টাইমটা একটু আগিয়ে যায়, তখন ওই ছটা সাড়ে ছটা নাগাদ সন্ধ্যা আরতি হয়। আর এমনি আটটা পর্যন্ত খোলা থাকে।
Teghoria হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার বিধাননগর পৌর কর্পোরেশনের একটি এলাকা। এটি কলকাতার কাছাকাছি এবং কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির আওতায় একটি অংশ। তেঘরিয়া প্রধানত দুটি বিস্তৃত অঞ্চলে বিভক্ত, একটিকে অর্জুনপুর বলা হয় এবং এলাকাটি তেঘরিয়া মেন রোডে সংলগ্ন। আর ভিআইপি রোডের উভয় দিকেই, যেটি উল্টোডাঙ্গা থেকে দমদম বা কলকাতা বিমানবন্দর গেট ওয়ান পর্যন্ত পুরো অংশটাকেই সংযুক্ত করে। তেঘরিয়া নামটি এই একটি পৌরাণিক কাহিনী থেকে পাওয়া যায় যে এটি একটিবার এটি একবার মাত্র তিনটি ঘর দ্বারা গঠিত একটি বসতি ছিল, সেই জন্যই এর নাম হয়েছিল তেঘরিয়া। আর এই স্থানটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেরও বিখ্যাত, কারণ এখানে মানব দেবতার জায়গা রয়েছে, মানে যাকে আমরা জনপ্রিয় আধ্যাত্মিক গুরু লোকনাথ বাবা বলে ডাকি, তেনার মন্দির এখানে রয়েছে, সেই কারণেই এই জায়গাটি কিন্তু ভীষণভাবে পরিচিত সকলের কাছে। আর এখানে বছরে দু থেকে তিনবার কাছে এবং দূরে হাজার হাজার মানুষ এই প্রাঙ্গণে আসেন এবং জমায়েত হন এবং রাস্তার ধারে দোকানও হয় এবং মেলাও হয়।
এখন আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, আর এটা হচ্ছে মন্দিরের একদম সামনের পোর্শনটা, যেখানেও প্রচুর গাছপালা লাগানো আছে। আর এখন দেখো আমি চারিদিকটা তোমাদেরকে মোটামুটি ঘুরিয়ে দিচ্ছি। আর লজের ভিতরে যে যাওয়া বারণ বলছিল, তো সেই কারণে ওখানে ঢুকতে পারলাম না। আর এখন দেখো আমরা চলে এসেছি জুতো নেওয়ার কাছে, জুতো নেওয়ার জায়গায় জুতো নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, পুজোর পরে কিন্তু এখান থেকে খুব ভালো প্রসাদ দেয়, সেটা হচ্ছে যে পায়েস প্রসাদ, তো খুব ভালো লাগে খেতে, টেস্টটা দারুণ, মানে অসাধারণ আর কি। পুজোর জন্য তোমরা যে সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে যাবে সেগুলো পুজো হয়ে যাবার পরে তোমাদেরকে ফেরত দিয়ে দেবে, আর তার সাথে ফুল ফুল ফুলও দেবে আর কি। আর তারপরে যখন বেরিয়ে আসবে তখনই তোমাদেরকে এই পায়েস প্রসাদটা দেবে। তো তোমরা কিন্তু অবশ্যই এটা খেও, আর একবার খেলেই তোমরা বুঝবে ভীষণ ভালো লাগে। আর এখানে খাওয়ার পরে হাত ধোয়ার জন্য একটা জলেরও জায়গা আছে, কল আছে, সেখান থেকে তোমরা সহজেই হাত ধুয়ে নিতে পারবে। আর চারপাশটা দেখো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি একবার, এটা যে মা ভিডিও করছে। তো এখান থেকে বেরোনোর পরেই হাত ধুয়ে, আর সামনেই দেখতে পেয়েছো সব কিছু দোকান আছে। আর আমরা ভিতরে যখন ছিলাম তখন বেশ খানিক সেলফিও তুলেছিলাম, যেহেতু মন্দিরে গেছি প্রথমবার। আর মন্দিরের বাইরে ভিডিও করার কোনো অসুবিধা নেই, শুধুমাত্র মন্দিরের ভেতরে চত্বরটা ভিডিও করার অ্যালাউ ছিল না, তো জাস্ট পারমিশন নিয়ে অল্প একটুখানি ভিডিও তুলতে পেরেছিলাম। আর সামনে থেকে সেই জন্য ঠাকুরটাকে তোমাদেরকে অতটা দেখাতে পারলাম না, তবুও যতটা সম্ভব হয়েছে তোমাদের সাথে পুরোটা শেয়ার করার চেষ্টা করেছি। তো আশা করছি তোমাদের সকলেরই আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। আর
যদি তোমরা আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশান বেলটা অন করতে ভুলো না, তাহলে প্রত্যেকবারই আমি যখন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে আর তোমরা সেটা দেখতে পারবে। আর যারা এখনও পর্যন্ত আসোনি এই মন্দিরে ঘুরতে তাদেরকে বলবো যে একদমই কাছে মন্দিরটা তেঘরিয়াতে, তো তোমরা কিন্তু অবশ্যই একবার সময় করে এই মন্দিরটায় ঘুরে যেও। মানে এতই শান্তির জায়গা, এতই মনটা প্রশান্তি লাগে ওখানে গেলে, মানে ওখান থেকে আর ফিরে আসতে মন চায় না। বেশ মনোরম একটা পরিবেশ, আর এত সুন্দর আরতি হয়, অনেকক্ষণ ধরে বসে বসে দেখতেই ইচ্ছে করে। তো তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা সময় পেলে একবার অবশ্যই এই জায়গাটা এসে ঘুরে যেও। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা বিকালের দিকে আসার চেষ্টা করো, কারণ এই এখনও পর্যন্ত কিন্তু গরমের উত্তাপ একদমই কমেনি। আর বিকালের দিকে তো মন্দির খোলা থাকে, তিনটের পর থেকেই মোটামুটি খুলে দেয়। আর সন্ধ্যাবেলায় তোমরা দর্শন তো করতেই পারবে, কিন্তু সন্ধেবেলায় গেলে তবে তোমরা ভালোভাবে আরতিটা দেখতে পারবে, যেটা হচ্ছে এই মন্দিরের মূল আকর্ষণ। তো আরতি অবশ্যই তোমরা দেখার জন্য একবার অবশ্যই ঘুরে এসো। আর বাইরে থেকে দেখো তোমাদেরকে মন্দিরটা আরও একবার আমি দেখিয়ে দিলাম। তো চলো তবে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি তোমাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।